বিয়ে না, ডাইরেক্ট বাবা হয়েছিস জানতে পেরেছে।
তার মানে কনফার্ম বিয়ে তো হয়েইছে।
না, অ্যাকচুয়ালি আমি জানতাম তোর প্রথম বউয়ের কথা, তুই যে দ্বিতীয়বার বিয়ে করেছিস সেটা জানতাম না।
ও yes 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 yes.
দেখেছো?
তোর প্রথম বউয়ের কথা জানতাম, সো I think কি যে সেই হবে, বাট এসে দেখলাম বউ পাল্টে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
যা রাই যা, জিলে আপনি জিন্দেগি। একটু সুখে শান্তিতে সংসার করবো তা না, আবার মানে এরকম। তো যাই হোক, এবার ওই টেনশনে টেনশনে তো আছি, মানে না বাচ্চা সামলাতে পারছি, বাচ্চা কাঁদবে কি বাবা কাঁদছে। হ্যাঁ, আমি তো বললাম আমার বাচ্চা মেয়েকে বললাম যে সোনামা তুই কাঁদিস না রে, তোর বাবা কাঁদছে, তুই কেন?
কে এটা খোঁজ করতে এসেছে ভগবান?
হ্যাঁ, আমি বলছি যে তুই কাঁদিস না, তোর বাবা কাঁদছে, তুই চুপ থাক। হ্যাঁ, যাই করে দিবি কিন্তু।
ও, তাহলে আজকের রিলটাই ঘুষছিল নাকি?
না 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 না, বাক বাক, আরে না না, আরে না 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 না।
ওই তো বুঝতে এবার ধরতে পেরেছি। হঠাৎ করে সকালবেলা এসেই আগে রিল বানানোর ব্যাপারটা, হ্যাঁ, এরপরে আমাকে বানিয়ে দিতে হবে বলে আগে থেকে নে, তোর একটা বানিয়ে দিচ্ছি, এবার আমার একটা বানিয়ে দিবি।
বানিয়ে দিতে হবে। শুনিয়ে দিল, শুনিয়ে দিল, শুনিয়ে দিল।
তো এটা খুব ভালো খবর। আরে ও মেয়ে হয়েছে বলে কি এখন কি এটা দোষ হয়ে গেল? এটা যদি ছেলে হতো তাহলে তো কোনো দোষ হতো না।
তোমার কথাটাই, এই হচ্ছে মনের মিল।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো আজকে যদি কোনো ছেলে বন্ধু আসতো ছোটবেলা তাহলে কোনো অসুবিধা ছিল না। মেয়ে হয়েছে বলে আরে মহা মুশকিল, কেন মেয়েদেরকে এরকম ভাবা হবে? হ্যাঁ, তো মেয়ে বান্ধবী কি হতে পারে না? কত কারোই তো মেয়ে বান্ধবী থাকে, তো এসছে। আর তার মধ্যে ওর সাথে তো এমনও না যে অফিস কালিগ বা কলেজের, ছোটবেলার বন্ধু, একসাথে ছোটবেলা থেকে বড় হয়েছে। এবং ওর মা বাবা, আমার মা বাবা।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটে, আর দেখতেই পাচ্ছ সকলের প্রিয় অনির্বাণ, কিন্তু ছোটবেলাকার বান্ধবীকে নিয়ে, মানে অন স্ক্রিন সিমরান, তাই তো?
হুম, ভালো আছি, তোমরা?
কেমন আছো আগে বলো? খুব ভালো আছি।
ভালো আছি। মিথ্যে কথা বলো কিন্তু শরীর খারাপ। খুব ভালো আছি, মিথ্যে কথা বলবো।
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি।
কেমন আছো বলো?
প্রশ্নটা আগে করো যে রাই কোথায়, সিমরান কেন বসে?
হ্যাঁ সেইটাই, ও দেখেছো আমার কোশ্চেন ওই করে দিল। সত্যি করে তুমি কি করছো?
আমি রাইকে বলেছি যা রাই যা, জিলে আপনি জিন্দেগি।
সিমরান আগে।
সবাই কি আমি কি কপি করবো কেন? আমি কিছু আলাদা কিছু একটু কিছু করবো, ঠিক আছে?
বাবা, তুমি আবার পাবে গালাগাল, তুমি আর এরকম করো না,
কারণ আমার অভ্যেস আছে।
অভ্যেস আছে সত্যি করে। আচ্ছা, ছোটবেলাকার বান্ধবী এসেছে, মানে তোমার তো মানে সোনায় সোহাগা, কন্যা সন্তানের জন্ম দিলে, একে তো বাবা হয়ে গেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটাই মেন, ওটাই মেন, কন্যা সন্তান জন্ম দিয়েছি, বাবা হয়ে গেছি, হ্যাঁ ওটাই মেন, ওটাই মেন।
মানে ওটাই মেন।
আর কারণ অনেক দিন থেকে আমরা ওয়েট করছিলাম যে কবে সন্তান হবে, কবে সন্তান হবে, মানে ওই বলছিলাম একটু আগে যে কালো মেঘের মতন হয়েছিল, কবে সন্তান হবে, রায়ের কি হবে, এই নিয়ে টেনশন টেনশন টেনশন। ফাইনালি রায়ও সুস্থভাবে বাড়িতে এসছে এবং কন্যাও এসছে বাড়িতে সুস্থভাবে, সন্তান মা দুজনেই ভালো আছে, সেটা সব থেকে বড় আনন্দের খবর। আর তারপরে হলো যে ছোটবেলার বন্ধুর সাথে যদি অনেক দিন পর দেখা হয় তাহলে তো এটা খুব ভালো খবর। আরে ও মেয়ে হয়েছে বলে কি এখন কি এটা দোষ হয়ে গেল? এটা যদি ছেলে হতো তাহলে তো কোনো দোষ হতো না।
তোমার কথাটাই, এই হচ্ছে মনের মিল।
হ্যাঁ, তো আজকে যদি কোনো ছেলে বন্ধু আসতো ছোটবেলা, তাহলে কোনো অসুবিধা ছিল না। মেয়ে হয়েছে বলে আরে মহা মুশকিল, কেন মেয়েদেরকে এরকম ভাবা হবে? হ্যাঁ, তো মেয়ে বান্ধবী কি হতে পারে না? কত কারোই তো মেয়ে বান্ধবী থাকে, তো এসছে। আর তার মধ্যে ওর সাথে তো এমনও না যে অফিস কালিগ বা কলেজের ছোটবেলার বন্ধু, একসাথে ছোটবেলা থেকে বড় হয়েছে এবং ওর মা বাবা, আমার মা বাবা, সব একসাথে ফ্যামিলি ফ্রেন্ডস ছিল। আমাদের পাড়াতে কোনো অনুষ্ঠান হলে বা আমাদের বিল্ডিংয়ে ফ্ল্যাটে কোনো অনুষ্ঠান হলে তখন সব একসাথে আমরা সেলিব্রেট করতাম। বাট হ্যাঁ, এই যে ও, হ্যাঁ
মানে এই হচ্ছে বন্ধুর টান, মানে বন্ধুর সুখের ইয়েতে এই বন্ধু খুঁজে খুঁজে ঠিক চলে এসেছে বলো।
হ্যাঁ, আবার কি,
আমি যেভাবে খুঁজে বার করেছি ওকে, আমি অ্যাকচুয়ালি মুম্বাইয়ে আর কি, সিমরান মুম্বাইয়ে থাকে, তো কলকাতায় এসেছে এবং এসেই ও প্রথমে আর কি খুঁজে বার করতে চেয়েছে আর কি ছোটবেলাকার অনিকে, অনির্বাণকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার জন্য প্রচুর অনেক কষ্ট করেছে এই কদিন ধরে।
জানতে বিয়ে হয়ে গেছিল না সেটাও না,
বিয়ে হয়ে গেছে না জানতাম না, না জানতাম না।
জানতো না, জানতো না। অফিস থেকে বোধহয় জানতে পেরেছে নাকি না?
আচ্ছা, অফিস থেকে জানতে পেরেছি তুই বাবা হয়েছিস।
বিয়ে না, ডাইরেক্ট বাবা ওই চিজ জানতে পেরেছে।
তার মানে কনফার্ম বিয়ে তো হয়েইছে।
না অ্যাকচুয়ালি আমি জানতাম তোর প্রথম বউয়ের কথা, তুই যে দ্বিতীয়বার বিয়ে করেছিস সেটা জানতাম না।
ও yes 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 yes
বুঝছো?
তোর প্রথম বউয়ের কথা জানতাম।
yes yes yes
সো I think কি যে সেই হবে, বাট এসে দেখলাম বউ পাল্টে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
হ্যাঁ, সত্যি তাই। আর আর আমি, আমাকে যখন অফিস থেকে ফোন করে বলছে স্যার আপনার খোঁজ করছে একজন ভদ্রমহিলা, আমি বলছি এ কোয়েল, আবার কোয়েল, কোয়েল আবার এসছে।
আবার
তো এইবার সেই জায়গা থেকে ওরকম ভাবছি, দাও আমাকে দাও। এবার সেই জায়গা থেকে ওরকম ভাবছি। এবার তারপরে আমার তো সন্দেহ হচ্ছে, আর বারবার ফোনে কথা বলবো কি, আমি তো এরকম করে আর চোখে রাইকে দেখছি যে এই রে আবার আবার
আবার
আবার, ঠিক আছে, সদ্য মানে একটু আনন্দের খবর, বাড়িতে সন্তান এসছে, বাচ্চা এসছে, এই নিয়ে একটু সুখে শান্তিতে সংসার করবো, তা না আবার মানে এরকম। তো যাই হোক, এবার ওই টেনশনে টেনশনে তো আছি, মানে না বাচ্চা সামলাতে পারছি, বাচ্চা কাঁদবে কি বাবা কাঁদছে। হ্যাঁ, আমি তো বললাম আমার বাচ্চা মেয়েকে বললাম যে সোনামা তুই কাঁদিস না রে, তোর বাবা কাঁদছে, তুই কেন?
কে খোঁজ করতে এসেছে ভগবান।
হ্যাঁ, যে তুই কাঁদিস না, তোর বাবা কাঁদছে, তুই চুপ থাক। হ্যাঁ, তো এবার যাই হোক, সেই সব হওয়ার পরে কিন্তু হ্যাঁ, ফাইনালি যখন জানতে পারবো বা জানতে পারলাম আর কি যে ও মানে এতদিন পরে ওর সাথে দেখা, সেই কবে ওর সাথে লাস্ট দেখা হয়েছিল, তারপরে কোনো মানে যোগাযোগ নেই, এবং তারপরে বেশ অনেকটা গ্যাপ, তারপরে ওকে হঠাৎ করে দেখা, এবং যখন সিনগুলো যাবে খুব সুন্দর দেখবে যে ওদের দুজনের সম্পর্কর কি, মানে খুব সুন্দর সম্পর্কটা, এবং কি করে ওদের বন্ধুত্বর যে মানে ধরো আজকে ওর নাম যে সিমরান, ঠিক আছে, অ্যাকচুয়ালি কিন্তু ডিডিএলজের সাথে সম্পর্ক আছে কিন্তু, হ্যাঁ ডিডিএলজের সাথে আমি কিন্তু এমনি এমনি বলি যা সিমরান যা, হ্যাঁ, তা আমি কিন্তু এমনি এমনি বলিনি, ওটা সম্পর্ক আছে। সিনটা দেখলে বুঝতে পারবে যখন রাইকে অনির্বাণ বলছে, রাই জিজ্ঞেস করছে অনির্বাণকে যে হলো তোমার কি এরকম কোনো বন্ধু বান্ধব, বলছি যে অফিসে ও তো শুনেছে, রাই পাশ থেকে ফোন তো শুনছে, সব থেকে শুনতে পাচ্ছে, ঠিক আছে, যতই বাচ্চা কোলে থাকুক কান তো আমার ওই ফোনের দিকে। হ্যাঁ, এইবার তো বলছে যে কি তোমার বান্ধবী তোমার কোনো এক্স ওয়েক্স হতে পারে এইসব বলছে। তখন বলছি না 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 আমার তো কোনো, বলে যে এটা মানতে হবে, তোমার কোনো এক্স ছিল না। তো আমি বলছি যে তো চুপ করে আছে, কথা ফথা কাটিয়ে দিয়েছে। কিন্তু তারপরে ওর মনে পড়ছে যে আমার এক বান্ধবী ছিল খুব ভালো, কিন্তু ও হবে না, আর সবাই যে যার কাজের সূত্রে বাইরে চলে গেছে, তো ও হবে না। তো যাই হোক, এবার ওর সম্পর্কে কিছু বিবরণ দিয়েছে তখন অনির্বাণ। এবার এত সুন্দর ওই জায়গাগুলো। তো তারপরে যখন নাকি ওর সাথে ফার্স্ট আমার সিন হয়, মানে ও যখন বাড়িতে আসে ওর সাথে যখন সিন হয়, কালকে যে আমি কতগুলো এনজি দিয়েছি আমি, ঠিক আছে, হ্যাঁ, আর ওই যে ডিডিএল যে ডায়লগ তো, আর কি হয় ছোটবেলা থেকে ওই ছবি দেখে দেখে বড় হয়ে ওই ডায়লগগুলো মানে একটু এদিক ওদিক না মানে হচ্ছে না, আর মনেও করতে পারছি না। আমার জন্য বেচারা অনেকগুলো শর্ট দিতে হলো ওকে, হ্যাঁ, আমি বারবার আমি এনজি করছি এরকম। তো মানে বাট ডিডিএলজের যেহেতু প্রসঙ্গটা এসছে, সেই জায়গাগুলো খুব সুন্দর। তো ওই নামটাও যে সিমরান রেখেছে, এবং ও আমাকে যেই নামে ডাকে আমি সেটা বলবো না এখন, সেটা দেখতে হবে।
হ্যাঁ, দেখ এই বন্ধুত্বটা যেন এরকমই থাকে, এরকম পজিটিভিটি যেন থাকে, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, ও আমাকে একটা খুব, হ্যাঁ, এটা একদম একদমই পজিটিভ বন্ধুত্ব তো। হ্যাঁ, এইবার না, এবার মুশকিলটা হলো যে মা তো আমার একটু অন্য রকম, হ্যাঁ, ওই জায়গাটা হলো একটু ভাবার বিষয়।
ছেলে মা তো খুব বোঝে তো,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা হলো একটু ভাবার বিষয় আর কি।
ওটাই হবে, ওই কান ভাঙাবে রায়ের মন বলছে।
ওটাই হলো, ওটাই আর কি চিন্তার বিষয়।
কিন্তু এমনিও তো অফ স্ক্রিন তোমাদের রিউনিয়ন,
দেখো, আমার সাদা মনে কাদা নেই, সুতরাং আমি কিছুই বলতে পারবো না। মানে আমি এসেছি বন্ধুর সাথে দেখা করতে, বন্ধুর বাচ্চাকে দেখতে, বন্ধুর বউকে দেখতে, বন্ধুর বাচ্চার জন্য আমি ইয়ে সফটওয়্যার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইসব আমি আমার আমার কোনো আমার পরিষ্কার মেয়ে।
হ্যাঁ, ও কিন্তু একদম মানে পজিটিভ একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ওর,
আর এমনিও তো অফ স্ক্রিন তোমাদের রিউনিয়ন বলা যেতে পারে, শুনছিলাম ওর কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বছর পর, অনেক বছর পর।
হ্যাঁ, অনেক বছর পরে আবার কাজ করছি একসাথে।
আমরা এর আগে জি এরই একটা কাজ করেছিলাম, জি অরিজিনালস আমরা করেছিলাম একসাথে। তো সেখানে আমার ও আমার আমার যেটা বেটার হয় আর কি, আমার অপোজিটে ও ছিল না, হ্যাঁ, বা ওর অপোজিটে আমি ছিলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি কাউকে ডিমিন করতে চাই না, আমরা কেউই একে অপরের অপোজিটে ছিলাম না মোটমাট, ঠিক আছে।
একই কাজে ছিলাম, একই সিনেমায় ছিলাম।
হ্যাঁ, একই কাজে ছিলাম, হ্যাঁ, মানে ওর হিরো অন্য কেউ ছিল, আমার হিরোইন অন্য কেউ ছিল, কিন্তু আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম। মানে ও বোধহয় আমার বৌদি হয়েছিল, বৌদি হয়েছিলি তুই আমার, হ্যাঁ। তো সেখানে আমরা খুব মজা করেছিলাম, আমাদের নর্থ কলকাতায় শুটিং হতো একটা বাড়িতে। তো আর ইনফ্যাক্ট ও আমাকে সেই সময় খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে, ওই যে যখন প্রথম ও আসে ওকে প্রথমে দেখে আমি যাই ভিডিও বানিয়ে দিবি কিন্তু, ওই ফোনটাই আছে তো, হ্যাঁ, দারুণ দারুণ ভিডিও, হ্যাঁ, রিল বানিয়ে দিয়েছিল খুব সুন্দর সুন্দর, আমি বলছি, এই করে দিবি কিন্তু।
আবদার হয়ে গেছে।
ও, তাহলে আজকের রিলটাই ঘুষছিল নাকি?
না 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 না, বাস বাস আরে না না, আরে না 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 না,
ওই যা বুঝতে এবার ধরতে পেরেছি। হঠাৎ করে সকালবেলা এসেই আগে রিল বানানোর ব্যাপারটা।
হ্যাঁ, এরপরে আমাকে
না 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 না।
বানিয়ে দিতে হবে, শুনিয়ে দিল, শুনিয়ে দিল, শুনিয়ে দিল।
বানিয়ে দিতে হবে বলে আগে থেকে নে, তোর একটা বানিয়ে দিচ্ছি, এবার আমার একটা বানিয়ে দিবি।
আর এই পুচকুর সাথে কথাটা যেটা একদম তো ছোট
আরে ও তো এসছে পরশুদিনই বোধহয় ওকে নিয়ে এসেছিল। কি মিষ্টি, হ্যাঁ বসেছিল চুপচাপ একদম, আর কি ভালো, মানে এত ভালো।
বলে নেওয়া হয়েছে?
আমি মানে এর আগে অনেক শুটিং আমি বাচ্চা ব্যবহার করেছি, বাচ্চাটা না চুপচাপ বসে আছে এরকম, আর এত মিষ্টি বাচ্চাটা। হ্যাঁ এই তো আমি ওই যে ওটার উপরে বসেছিলাম ওর সাথে, দেখিস বাচ্চাটাকে, এসে আসেনি এখনো
আজকে আমার সিন আছে ওর সাথে।
না,
ওই বাচ্চাটা, দেখিস বাচ্চাটা কি একদম কি মিষ্টি বাচ্চাটা, প্লিজ তোমরা ওকে কভার করে যেও,
না এখন আসে না, আসছে ও আসছে।
হ্যাঁ হ্যাঁ একদমই তোমার কোলেই নেবো।
বাচ্চাটা ভীষণ মিষ্টি বাচ্চাটা। হ্যাঁ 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 আমার কোলেই নাও, কারণ দুজন মিষ্টি একটা ফ্রেমে থাকলে দেখতে ভালো লাগবে ফ্রেমটা।
ও বাবা, আর নিতে পারছি না,
তো আরে আমি তোমাকে বাচ্চাটাকে বললাম, আমি নিজেকে বলিনি।
এত মিথ্যে কথা বলছো তো।
তো এইবার তো যাই হোক ওটাই বলছি যে
হ্যাঁ, কারণ যেটা হয় আর কি, পুচকুদের সামলানো তো না, ওদের মুড অনুযায়ী তোমাকে অভিনয় করতে হবে, ওরা কখন কি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাপরে বাপ একদম। আর ও যে আমার কোলে বসেছিল পুরো ভিড় হয়ে গেছে, এই মেকআপ রুমটাতে পুরো ভিড় হয়ে গেছে, সবাই চলে এসেছে ওকে দেখতে।
কাঁদছে না,
একটু হ্যাঁ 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 হ্যাঁ, একটু মানে শুরু করবো আর কি ওরকম।
ব্যাস ওইটুকুনি। আর রায়ের সাথে, রায়ের সাথে
রায়ের আমার কোলে ছিল, আমার কোল থেকে মানে আমাদের যে কস্টিউমেরি আছে ও আমার কোল থেকে নিয়ে চলে গেল, তারপরে হয়তো ওই ঘরে রায়ের কোলে গেছে। কিন্তু এখানে আসার পর আমি নিয়ে নিয়েছি আর কি, আমি তো নিয়েছি, আমি কাঁদবে না বসে আছে। এবার যখন ভিড় হয়েছে সবাই মিলে আলে লে লে ওলে লে লে করছে, এখন এতগুলো আলে লেলে ওলে লেলে করছে ওকে এতজন, ওই জন্য তখন হ্যাঁ তখন একটু ভয় দেখিয়েছি, কাঁদবো কাঁদবো চুপ করবি তোরা, এরকম করছিল আর কি।
ও ঘাবড়ে যাচ্ছে। যাক, খুব ভালো বন্ধু, ভালো দিক যেটা বলছো তুমি সেরকমই যেন থাকে।
হুম, একদম একদম
দর্শকরাও তো নানান রকম নানান কিছু ভাবে, সেরকমই যেন থাকে।
হ্যাঁ
এবং তোমাদের রাই অনির্বাণের কন্যা সন্তানকে এগিয়ে চলো জীবন।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার মনে হয় এর আগে যেটা আমরা কোয়েলের সাথে দেখেছিলাম সেখানে কিন্তু কেমিস্ট্রিটা অন্যরকম ছিল, সেটা কোয়েলের সন্তান ছিল, কোয়েল নিজের বাচ্চাকে নিয়েছিল।
হ্যাঁ,
এবার কিন্তু রাই আর অনির্বাণের সন্তান, ঠিক আছে?
নিজে
তো আমার মনে হয় এইখানে গল্পটা একদম অন্যরকম হবে আর কি।
শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদেরকে আমি বলবো ধন্যবাদ মিঠিঝোরা দেখার জন্য, কৃতজ্ঞ ছিলাম, আছি, চিরকাল থাকবো। আপনারা মিঠিঝোরা এতদিন ধরে দেখছেন, একটু হয়তো এখন একটু দেরিতে হচ্ছে বলে হয়তো একটু অসুবিধে হচ্ছে, বাট it's okay. এখন বর্ষাকাল, তো বর্ষা চলে এসেছে, ইলিশ মাছ দিয়ে ভাত বা খিচুড়ি যেটাই হোক খাবেন, খেতে খেতে মিঠিঝোরা দেখবেন রাতে। আর এখন তো ও চলে এসেছে, এখন তো আরো স্পেশালি দেখতেই হবে।
হ্যাঁ, মানে আমার বলার এইটুকুনি, আমি নতুন সদস্য, বেশি কিছু বলবো না বাবু, মুখটা খুলবো না। তবে যেই ভালোবাসা এত বছর দিয়েছেন মিঠিঝোরাকে, আমাকেও একটু আধটু দিন। আর আমি চেষ্টা করব সিমরান হয়ে জাস্টিফাই করার চরিত্রকে। আর আমি খুব একটা খারাপ মানুষ নই, সিমরান খারাপ নয়, সিমরান খুবই মিষ্টি মেয়ে, একটা ভীষণ জোভিয়াল একটা মেয়ে, তো ভালো লাগবে, দেখতে থাকুন মিঠিঝোরা।
একদম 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 দেখতে থাকুন। ইনফ্যাক্ট আমার মনে হয় দর্শকরাই বলবে তোকে একটা সময়, যা সিমরান যা, জিলে Mithijhora. Thank you, thank you, thank you.